প্রিয় বন্ধুগণ, আমি আমার শ্রীশানের স্কুলে যাচ্ছি। আজকে প্যারেন্ট টিচার কনফারেন্স, কিন্তু সেই সাথে আমি এই যে আপনাদেরকে দেখাচ্ছি অপরূপ সুন্দর তুষারে তুষারে আচ্ছাদিত প্রতিটা বৃক্ষলতা দেখছেন তুষারময় হয়ে উঠেছে এবং সেই তুষারকে আপনাদের জন্য ধারণ করার প্রচেষ্টায় আমি লিপ্ত। এই সুন্দর দেখানো একদিকে তো প্রচণ্ড সুন্দর, অন্যদিকে প্রচণ্ড ঠান্ডা। এখন হচ্ছে টেম্পারেচার -27। এই 27-এর মধ্যেও আমি ভিডিওটাই ধারণ করছি আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। একদিকে বিশ্বময় তো অশান্তি রয়েছে, অশান্তি আর অশান্তিতে ছেয়ে গেছে গোটা পৃথিবী এবং মানুষের মনে শান্তি নেই। বিশেষ করে বাংলাদেশে আজকে অগাস্ট থেকে যে দুর্বিষহ অবস্থা চলছে, মানুষ আশা করেছিল যে নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশের মানুষ শান্তি পাবে, কিন্তু সেই শান্তির কোনো অবস্থাই দেখা যাচ্ছে না। প্রতিনিয়ত মানুষের প্রাণহানি হচ্ছে, মানুষ বিভিন্ন ধরনের নিপীড়ন নির্যাতনের শিকার। এই সুন্দর আপনাদেরকে দেখিয়ে আবারও ভালো থাকবেন, এই ভালো প্রত্যাশা করেই আমি আজকের এই শর্ট ভিডিও শেষ করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।